ভোটের হাওয়া বইছে চারদিকে। সেই হাওয়ায় গণতন্ত্রের সুবাস নয়, বরং এরই মধ্যে ভেসে আসতে শুরু করেছে বারুদের গন্ধ। শোনা যাচ্ছে অবৈধ অস্ত্রের ঝনঝনানি। নির্বাচনের আগ মুহূর্তে দেশের নানা প্রান্তে বাড়ছে সংঘাত, সহিংসতা, আর সেই সঙ্গে বাড়ছে অবৈধ অস্ত্রের চলাচল। একাধিক সূত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রুটে দেশে অস্ত্র ঢুকছে। প্রতিপক্ষকে ঘায়েল করতে দল ও গোষ্ঠী স্থানীয় পর্যায়ে এসব অস্ত্র মজুত করছে। এমনকি রাজধানীতেও এরই মধ্যে ঢুকে গেছে অস্ত্রের চালান। ভোটের মাঠ দখলে রাখতেই এসব অস্ত্র যে ব্যবহার হবে সেটাও পরিষ্কার। অন্যদিকে জামিনে বেরিয়ে আসা দুর্ধর্ষ সন্ত্রাসীরা আবারও সক্রিয় হয়ে উঠেছে নিজ সাম্রাজ্য বিস্তারে। সেই সঙ্গে রয়েছে জেল পলাতক ভয়ঙ্কর জঙ্গিরা। এইসব অস্ত্র উদ্ধার করা না গেলে আগামী দিন যে আরও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি আমরা হচ্ছি, সেটা বুঝতে নিশ্চয়ই নিউটনের গতিসূত্র বোঝার প্রয়োজন পড়ে না। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর উপর গুলিবর্ষণের ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বিএনপি বলছে, আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। শুধু চট্টগ্রামে গত তেরো মাসে খুন হয়েছেন পনেরো জন। বিশ্লেষকদের দৃষ্টিতে রাজনৈতিক বিরোধের পাশাপাশি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর দ্বন্দ্বেও চট্টগ্রামে খুনোখুনির ঘটনা বাড়ছে। ঘটনাস্থল রাউজান থেকে গত ত্রিশ অক্টোবর র্যাব বারোটি আগ্নেয়াস্ত্রসহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করেছিল। সপ্তাহ না ঘুরতেই এই গোলাগুলি এবং খুন, অর্থাৎ অস্ত্র উদ্ধার হলেও বড় সংখ্যায় অস্ত্র এখনও শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে। এই ঘটনা কিন্তু আমাদের আশনি সংকেতই দিচ্ছে। গত আগস্টের পর থেকেই আমরা দেখছি রাজনৈতিক আন্দোলনের আড়ালে ভাঙচুর, মবের দৌরাত্ম্য আর মানবাধিকার লঙ্ঘনের দৃশ্য। সেই সহিংসতাই এবার অস্ত্রের ঝংকারে বিকশিত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত শুধুমাত্র রাজনৈতিক সহিংসতায় দেশে একশো নয় জন নিহত এবং তিন হাজার চারশো আটাত্তর জন আহত হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর দেওয়া তথ্যে দুই হাজার চব্বিশের জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া এক হাজার তিনশো বিয়াল্লিশটি আগ্নেয়াস্ত্র এবং প্রায় আড়াই লাখ গোলাবারুদ এখনও উদ্ধার হয়নি। অনেক অস্ত্রের আকৃতি বদলে ফেলে এখন সেগুলো ব্যবহার হচ্ছে নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে। এমন বাস্তবতায় প্রশ্ন আসে, অস্ত্রের ছায়া ঘনিয়ে থাকলে নির্বাচন কিভাবে অবাধ ও সুষ্ঠু হবে? নরসিংদীর রামপুরা, সুনামগঞ্জের ছাতক কিংবা রাজধানীর বিমানবন্দর রেল স্টেশন, দেশ জুড়ে অভিযান চলছে। বিদেশি পিস্তল, রাইফেল, বিস্ফোরক উদ্ধার হচ্ছে নিয়মিত। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, অভিযানগুলো কতটা ফলপ্রসূ হচ্ছে তা নিয়ে।
এর মধ্যেই গত চার নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সভায় বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য আইনশৃঙ্খলার দায়িত্বে থাকা পঞ্চাশ শতাংশ সেনা সদস্যকে মাঠ থেকে উঠিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় এবং পাঁচ নভেম্বর থেকে তা কার্যকর করার কথাও বলা হয়। সিদ্ধান্তটি এমন সময় নেওয়া হলো যখন তেরোই নভেম্বর নিয়ে দেশে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে। এদিন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত একটি মামলার রায়ের তারিখ ঘোষণার কথা। সেটা প্রতিহত করতে আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে লকডাউন কর্মসূচি দিয়েছে। শুধু তাই নয়, নভেম্বরে গণভোটের দাবিতে বিক্ষোভ কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে জামায়াত এবং জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ তাহের সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব বলে হুমকিও দিয়ে রেখেছে। আটাশ অক্টোবর নজরে আসে বহুস্তর নিরাপত্তায় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে স্ট্রং রুমের ভোল্ট থেকে অত্যাধুনিক মডেলের অন্তত সাতটি আগ্নেয়াস্ত্র চুরির ঘটনা। এটি শুধু বিমানবন্দরের নিরাপত্তা নয়, বরং জাতীয় নিরাপত্তাকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। সেই সঙ্গে দেশজুড়ে নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া একের পর এক উস্কানিমূলক বক্তব্য আর পুলিশের লুট হওয়া বা বর্ডার পেরিয়ে আসা অস্ত্রের চোখ রাঙানি তো আছেই। বিশেষজ্ঞরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনী শুধু নির্বাচনের জন্য প্রস্তুতি নিলেই চলবে না। নির্বাচনের আগের প্রস্তুতি যেমন দরকার, তেমনি পরবর্তী প্রস্তুতিও থাকা প্রয়োজন। অথচ গোয়েন্দা তৎপরতা, বিশেষ অভিযান তেমন কিছুই আমরা দেখছি না। উপরন্তু সেনা সদস্যদের অর্ধেককে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। সিদ্ধান্তটি কতটা সঠিক হলো তা সময়ই বলে দেবে। গণতান্ত্রিক আমি মানুষের চাওয়া যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নিজের জানমালের নিরাপত্তা, একটি সুষ্ঠু নির্বাচন। কিন্তু আমজনতা চাইলেই তো আর সেটা হবে না, সরকারকে চাইতে হবে। ইন্টারিম কি সেটা চাইছে? এখন পর্যন্ত তাদের শারীরিক ভাষায় কিন্তু তেমন ইঙ্গিত মিলছে না। গণতান্ত্রিক কাঠামো ফিরিয়ে আনতে হলে শুধু ভোট হলেই হবে না, সেটা গ্রহণযোগ্য হতে হবে। তার জন্য নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ একান্ত জরুরি। অবৈধ অস্ত্রের ঝংকারের মধ্যেই কি আমরা গ্রহণযোগ্য নির্বাচন আশা করছি? সাধু সাবধান, তাতে রক্তের ধারা প্রলম্বিত হওয়ার আশঙ্কাই থাকবে। গণতান্ত্রিক বাংলাদেশও রয়ে যাবে অধরা।